রিডিংয়ে স্টুডেন্টরা সবচেয়ে বেশি স্ট্রাগল করে because of time বা শর্টেজ অফ টাইম। স্টুডেন্টরা Time Manage করতে পারেন না। অনেকের দেখা যায় দুইটা প্যাসেজও সলভ করতে পারেন না, এক ঘন্টা শেষ হয়ে যায়। অনেক স্টুডেন্ট খুব ভালো, ইংলিশে যথেষ্ট প্রফিসিয়েন্ট, বাট ওই টাইমটা তাদের কাছে কম মনে হয় বা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না, এজন্য কিন্তু পারফর্ম খারাপ করেন। এটার জন্য স্টুডেন্টরা যে ওয়েতে প্র্যাকটিস করেন, জানেন না কোন প্যাসেজ কীভাবে সলভ করতে হয়, কোন কোয়েকশন টাইপ আগে সলভ করতে হয়। প্যাসেজ ওয়ানে খুব একটা সমস্যা হয় না, প্রবলেম হয় প্যাসেজ টু থেকেই। এই ভিডিওতে আমরা দেখব যে প্যাসেজ টুতে কোন প্যাসেজ টুটা কীভাবে সলভ করা উচিত বা কীভাবে সলভ করলে আমাদের টাইম কম লাগবে। এই ওয়েতে মূলত স্টুডেন্ট আসলে সলভ করেন না। তো আজকে একটা ভিডিওতে আমি একটা ওয়ে দেখাবো, একটা মেথড দেখাবো। সামনে আরেকটা ভিডিও আসবে, ওইটাতে আমি আরেকটা, এই দুইটা। এখন স্টুডেন্টরা যেটাতে কমফোর্টেবল তারা নিজেরা প্র্যাকটিস করে, যেটা তারা নিতে পারবে বা যেটাতে তারা অভ্যস্ত হতে পারবে, এটাই প্র্যাকটিস করবে। সো প্যাসেজ টুতে সাধারণত 2 থেকে 3 ধরনের কোয়েকশন আসতে দেখা যায়। যে কোয়েকশনটা সবচেয়ে বেশি আসে প্যারাগ্রাফ ম্যাচিং অথবা matching information, sentence completion, list of people, এই তিনটা থেকে দুইটাই আসতে দেখা যায়। অথবা প্রশ্ন দেখা যায় প্যারাগ্রাফ ম্যাচিং আসছে কিন্তু এখানে সেন্টেন্স কমপ্লেশন না এসে সামারি কমপ্লেশন আসছে অথবা লিস্ট অফ পিপল। আবার লেস কমন ক্ষেত্রে আমরা দেখি প্যারাগ্রাফ ম্যাচিং না এসে লিস্ট অফ হেডিং আসতেছে, যেটা স্টুডেন্টের জন্য একটা নাইটমেয়ার। ওইখানে আবার ডাবল এমসিকিউ চলে আসে। তাহলে সবচেয়ে কমন মেথডটা আমরা নিচ্ছি যেটা বেশি আসে না। সো স্টুডেন্টরা যে ভুল করে, আমি তারা কী করে, ধরে নেন প্রথম প্যারাটা তারা পড়ে, বা প্রথমে তারা কী করে প্যারাগ্রাফ ম্যাচিং সলভ করে, তখন প্যারাগ্রাফ এ পড়া হয়, প্যারাগ্রাফ বি পড়া হয়, মানে এইভাবে কী করেন প্যারাগ্রাফ ম্যাচিংটা সলভ করেন, মোটামুটি যতটুকু লাগে পুরো প্যাসেজে যান। এরপরে যখন আবার সেন্টেন্স কমপ্লেশনে আসেন, আবার ওই প্যারাগ্রাফ এ বি আবার চেক করেন। লোক একটা দুইবার কিন্তু পড়া হচ্ছে, দুইবার খোঁজা হচ্ছে, তিনবার খোঁজা হচ্ছে, টাইম নষ্ট হচ্ছে। এরপরে যখন আবার লিস্ট অফ পিপল সলভ করতে যান, যেহেতু তিনটা আসছে, আবার কি করেন ওই এ বি সি ডি আবার চেক করেন। তাহলে কি হয়, একটা প্যারা কিন্তু তিনবার চারবার খোঁজা হচ্ছে, তিনবার চারবার পড়া হচ্ছে, ওই জায়গায় গিয়ে প্রচুর টাইম ওয়েস্ট হয়ে যায়। তাহলে আমরা আজকে দেখব একবার একটা প্যারাই পড়ব, আর কিছু না। তাহলে জাস্ট আমরা কি করব, প্রথম প্যারাটা আমরা পড়বো, পরীক্ষার হলে প্রথম প্যারাটাই পড়ব। এইটা পড়ার পরে দেখেন এখানে যে টাইপের কোয়েশ্চেন্সগুলো আছে আমাদের, আমি যদি একটু কোয়েশ্চেন্সগুলো বের করি, মূলত এটা হচ্ছে প্যাসেজ আর হচ্ছে আমাদের কোয়েকশন।
14 থেকে হচ্ছে গিয়ে 17 আমাদের প্যারাগ্রাফ ম্যাচিং আসছে। 18 থেকে কি হচ্ছে 22 আমাদের কমপ্লিট the sentence অথবা সেন্টেন্স কমপ্লিশন। এরপরে আসছে আমাদের লিস্ট অফ এক্সপার্টস মানে পিপল, এই তিন টাইপের কোয়েকশন। এখন আমরা কি করব? সিম্পলি প্রথম প্যারাটা পড়বো। ওকে, আমরা এটা যার যার মতন স্টুডেন্ট পড়বে, পড়ার পরে সে কী করবে? সে প্রথমে চেক করে নেবে, দেখবে যে এখানে প্যারাগ্রাফ ম্যাচিং কোনো আনসার আছে কি না। মানে সে প্যারাগ্রাফ ম্যাচিংয়ের এইভাবে চেক করবে যে এখানে 14 আনসার আছে কি না, 15 আছে কি না, 16। সো যেটা থাকবে সে এইটা আনসার দিবে, না থাকলে সে কি শেষ, এখানে আনসার নাই প্যারাগ্রাফ ম্যাচিং। দেন কি চেক করবে? Complete the sentence just first কোয়েকশনটা। এইখানের দেখবে কোনো কিওয়ার্ড, যেমন এখানে পেটল্যান্ডস, ওকে, আর তেমন আমরা ভালো কিওয়ার্ড পাচ্ছি না, ড্রেইন। সো সে চেক করবে এইভাবে যে এখানে পেটল্যান্ড আসেনি, ড্রেইন আসেনি, যদি থাকে এটা সলভ করে চলে যাবে। লোক, ওই যে আমি একটা প্যারা বারবার খুঁজতেছি না, বারবার পড়তেছি না। এরপরে চেক করবে স্টুডেন্ট লিস্ট অফ এক্সপার্ট, প্রথম নামটা, যেটাগুলো সিকোয়েন্স মেনটেন করে নামগুলো সাধারণত ম্যাথু ম্যাককার্টনি আছে কি না, এখানে কি নাই, ওই নামটা নাই, তাহলে কি আমার আর এটা পড়া লাগবে না, ওই একবারই আমি এ পড়ছি। এরপরে আমরা কী করবো? সেম প্রসেসে আমরা মুভ করবো কি বিতে। দেখেন, আর এই যে আমার খোঁজা লাগতেছে না, আগের পড়া থেকে এখানে চোখে পড়ে গেছে আমার ম্যাককার্টনির কিন্তু নামটা আছে আমার। এখন আমি কি করব? লিস্ট অফ পিপল পেয়ে গেছি, ওইটা আমি পড়ে ফেললাম। মানে এইটা পড়তে গিয়ে কিন্তু আমার অর্ধেক প্যারা পড়া হয়ে যাবে, বাকি অর্ধেকটা পড়ে আমি চেক করে নেব কি আছে নি, এখানে আমার কি প্যারাগ্রাফ ম্যাচিং আছে নি। লোক, আমি কিন্তু লিস্ট অফ পিপল পড়তে গিয়ে অর্ধেক পড়ে নিছি, বাকি অর্ধেকটা পড়ে চেক করে নিলাম, না থাকলে তো সমস্যা নাই, থাকলে এটা দিয়ে চলে গেলাম। এরপরে আমি দেখলাম এখানে আমার আবার ওই প্যাটল্যান্ডেরটা, ওই যে প্রথমবার মনে হবে আমার টাইম লাগতেছে, কিন্তু যত সময় যাবে তোমার টাইম কিন্তু সেভ হবে, কারণ বারবার এগুলো আর তোমার খোঁজা লাগবে না। সো পেটল্যান্ড এখানে নাই, আমি এভাবে যদি চেক করি, সো এখানে ওইটার অ্যান্সার নাই, তাহলে কি বিটাও আমি একবারই পড়বো। এই ওয়েতে আমরা কী করবো, ওই প্রত্যেকটা প্যারা পড়বো একবারে, এবং এইখানে দেখব আমার যা যা কোয়েকশনস এখানে প্যারাগ্রাফ ম্যাচিং আছে কি না, then sentence completion, list of people, আমি যেটা পাবো ওইটা সলভ করে চলবে। এটা কীভাবে সেভ করবে টাইম? আমি কিন্তু ওই একবারই পড়তেছি, কিন্তু এটা না করে যখন আমরা স্টুডেন্টরা কী করি, যখন প্যারাগ্রাফ ম্যাচিংয়ের জন্য শুধু আমি ওইটাই পড়লাম, অন্য কিছু চিন্তা করলাম না, এটাও পড়লাম প্যারাগ্রাফ ম্যাচিংয়ের জন্য, এইটাও পড়লাম। এরপর আবার কী হইলো, আমি লিস্ট অফ পিপলের জন্য যেটা অলরেডি পড়ে গেছি, অনেক কিছু ইনফরমেশন আমার মাথায় থাকে না, তখন এসে পরের বার কিন্তু বেশি পড়া লাগে। কিন্তু তুমি ওই টাইমে যদি পড়ে যাইতা, তখন তোমার মধ্যে ল্যাঙ্গুয়েজ বলো, ইনফরমেশন কিন্তু থাকতো, মনে থাকতো, কম পড়া লাগতো, কম পড়া লাগতো। এইভাবে কিন্তু আমরা টাইম সেভ করতে পারবো, এবং that's the effective and proven method. আমি স্টুডেন্টকে সাজেস্ট করবো এই পদ্ধতিটা প্র্যাকটিস করার জন্য। দেখবা মানে প্যাসেজ টুটা এখানে তুমি টাইমটা ম্যানেজ করতে পারতেছো, আগের চেয়ে তুমি বেটার করতেছো। তো নেক্সট ভিডিওতে আমি আরেকটা ওয়ে দেখাবো, যেটা হচ্ছে কি আমরা এইভাবে প্রত্যেকটা প্যারা ধারাবাহিক না পড়ে অন্য ওয়েতে কীভাবে করা যায়, ওইটা হয়তো কারোর জন্য বেটার হতে পারে, কারণ প্রত্যেকটা মেথড বা সিস্টেম সবার জন্য হয়তো ইফেক্টিভ হবে না, কারণ প্রত্যেকজন স্টুডেন্ট কিন্তু লেভেল সেম না। Each student is different. প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে কি মানে কি ডিফারেন্ট। ঠিক আছে, বাই ফর now.